দিন গিয়েছিলাম জুতোর দোকানে জুতো কিনতে বরের জন্য। আর দেখো, নিজের জন্য কিনতে আসলে এত সুন্দর সুন্দর জুতো দেখতেই পায় না। তারপর জুতো কিনে বাড়ি চলে এসেছি। অনেক গোছানো গাছানো আছে, দেখো সব এলোমেলো হয়ে আছে, কেননা আমরা যাচ্ছি পুরীতে। আর রাত 12টা 1টা পর্যন্ত আমি আমাদের ব্যাগটাই গুছিয়েছি, কারণ মাথা ঠান্ডা না করে গোছালে কি নেব কি না নেব, তাই তো এত রাত হয়ে গেল। আর তারপর আমরা সবাই রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম পুরীর উদ্দেশ্যে। ভালোই তো মজা লাগছে, কিন্তু আবার টেনশনও হচ্ছে যে এতগুলো ব্যাগ নিয়ে উঠতে পারবো তো। যা ভেবেছি সেটাই, ট্রেনে এত ভিড়, তার জন্য আমরা কালীনারায়ণপুর নেমে পড়ি। ফার্স্ট আমরা শান্তিপুর ট্রেন ধরে দেখো আমরা ফাইনালি শিয়ালদা পৌঁছে গেছি। আর এই দেখো আমরা উঠে পড়েছি ট্রেনে এখন।